কি বলবো, এটা তো আরো মজা, অসাধারণ এক কথায়।
তো একটা আভিজাত্য ক্যাফে আমাদের এখানে হয়েছে, এই জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ভোলা জেলা লালমোহন উপজেলায় ধলীগৌরনগর ইউনিয়নের মঙ্গলসিকদার বাজারে শ্বশুরবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট উদ্বোধন অনুষ্ঠানে। আজকে এই উদ্বোধন অনুষ্ঠানের সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন।
বিকাল চারটা নাগাদ আমি এবং কন্টেন্ট ক্রিয়েটর নাজিম ভাই সহ চলে আসলাম মঙ্গলসিকদার শ্বশুরবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। আসার পরেই আমরা ভিতরে প্রবেশ করার সাথে সাথে কর্তৃপক্ষ আমাদের সাথে কৌশল বিনিময় দোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে উদ্বোধন হলো শ্বশুরবাড়ি ক্যাফে রেস্টুরেন্ট মঙ্গলসিকদার বাজারে।
আমরা এখন ওনাদের মেনু দেখছি কি কি আইটেম আছে।
যেহেতু আজকে উদ্বোধনী অনুষ্ঠান, তাই মেনু দেখে আমরা অর্ডার করলাম অন্থন, স্যুপ এবং পিৎজা। আসলে এই দৃশ্যটি ছিল একটি চমক, যেহেতু শ্বশুরবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট নাম করা হয়েছে, তাই এখানে জামাই এবং বউ সাজানো হয়েছে, অত্যন্ত ভালো লেগেছে।
প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা শ্বশুরবাড়ি ক্যাফে রেস্টুরেন্টে চলে আসছি। তো আমরা আজকে এখানকার যারা কর্ণধার রয়েছেন তাদের সাথে কথা বলবো। প্রথমে ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের এই শ্বশুরবাড়ি নাম কেন? আসলে
আমরা অনেক চিন্তা করে দেখলাম যে যারা বিবাহিত তাদের তো শ্বশুরবাড়ি আছে, আর যারা অবিবাহিত তাদের তো কোনো শ্বশুরবাড়ি নাই। এই জন্য আমরা এই রেস্টুরেন্ট নাম রাখছি শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট, যাতে তারা ওই শ্বশুরের বিবাহ না করে যাতে আপ্যায়নটা পায় ব্যাচেলার যারা আছে এরা। এই জন্য আমরা
যে আমরা এখানে চাইনিজ আইটেম, থাই, তারপরে বাংলা, আপনার চাইনিজের ভিতরে যেমন পিৎজা, পাস্তা, চাউমিন, তারপরে শর্মা এগুলো থাকছে। আর হলো বাংলার ভিতরে গ্রিল নান, প্লেন নান এগুলো থাকছে। আর থাইয়ের ভিতরে থাই স্যুপ এগুলো থাকছে আর কি।
ভোলা লালমোহন মঙ্গলসিকদার বাজার, মধ্যবাজার, বাজারের অটো স্ট্যান্ড এবং হুন্ডা স্ট্যান্ডের সামনে আমাদের শ্বশুরবাড়ি ক্যাফে এন্ড রেস্টুরেন্ট।
আমাদের শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের সার্ভিস আপনি সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত সার্ভিস পাবেন।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে নাজিম খানকে পেয়েছি, যিনি ভোলা জেলা লালমোহন উপজেলার অন্যতম কন্টেন্ট ক্রিয়েটর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যে শ্বশুরবাড়ি ক্যাফে রেস্টুরেন্ট উদ্বোধন হলো, এখানে আপনি আসছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে শ্বশুরবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটা শুভ উদ্বোধনের মূলত যেই যারা ওনার আছেন এটার, তাদের সাথে আমি কথা বলে যতটুকু জানতে পেরেছি, তারা বলেছেন যে এই শ্বশুরবাড়ি ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটা মূলত উদ্বোধন করা হয়েছে কিংবা এইটা করা হয়েছে বিশেষ করে যারা ব্যাচেলর আছেন, অনেকে হয়তো শ্বশুরবাড়ির আপ্যায়ন থেকে বঞ্চিত আছেন, তাদের উদ্যোগে তারা এই উদ্যোগ উদ্দীপনা নিয়ে এই কাজটা করেছে। তো তাদের
তার মানে আমরা কি এক কথায় বলতে পারি যে এখানে আসলে শ্বশুরবাড়ির একটা ফিল পাওয়া যাবে?
অবশ্যই, অবভিয়াসলি পাওয়া যাবে। তো দেখ,
আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? আমাদের
আমাদের আরিফ পণ্ডিত ভাই, পণ্ডিত সাহেব নামে অনেকে পরিচিত, যে পণ্ডিত সাহেব থেকে এই ভিডিওটা আপনারা দেখবেন যে ফেজ থেকে, খুব সুন্দর সুন্দর ভিডিও করেন, আর আমার দেখা ওয়ান অফ the best একজন পার্সন। আমি ওনাকে অত্যন্ত ভালোবাসি, যদিও ফেস টু ফেস এভাবে বলা ঠিক হয় না, actually this is not right, because আমি বলে ফেলছি অতি ইমোশনস আর কি। Thank you.
জি, আপনাকেও thank you.
Thank you. Thank you. আমাদের জন্য ফাইনালি চলে এসেছে সো সুপের টপগুলো আর কি।
প্রায় তিরিশ মিনিট পরে আমাদের অর্ডারকৃত স্যুপ, অন্থন এবং পিৎজা চলে আসলো। তো আমি একে একে সবগুলোই খেলাম এবং আমার কাছে মোটামুটি খারাপ লাগেনি। চাইলে আপনারা এখানে টেস্ট করতে পারেন।
কেমন টেস্ট, কেমন?
অসাধারণ, অসাধারণ। কি বলবো, এটা তো আরো মজা, অসাধারণ এক কথায়।
It is very delicious, অসাধারণ, এক কথায় অসাধারণ। আমাদের এই অঞ্চলে এটাই প্রথম। আমার কাছে ভীষণ ভালো লাগছে যে আসলেই এত একটা আভিজাত্য ক্যাফে আমাদের এখানে হয়েছে, এই জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, সেক্ষেত্রে এখানে কি আপনি কাস্টমারকে কি বলবেন আসার ব্যাপারে?
আমি বলবো যে আসলে এটা একটা কোয়ালিটি এবং মানসম্মত প্রতিষ্ঠান এবং এখানে আশা করি কোয়ালিটি সম্পন্ন কিছু চাইলে আপনি এখানে চলে আসতে পারেন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শকবিন্দু, তাহলে আজকে আমরা এই ভোলা জেলা লালমোহন উপজেলা ধলীগৌরনগর ইউনিয়নের মঙ্গলসিকদার বাজার শ্বশুরবাড়ি ক্যাফে রেস্টুরেন্ট থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আপনারা চাইলে এখানে এসে খাবার টেস্ট করতে পারেন।